বীরভূমের সিউড়ি শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহাসমারোহে পালিত হল রামনবমীর শোভাযাত্রা। আর এই শোভাযাত্রায় পা মেলালেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়, সিউড়ি বিধানসভার বিধায়ক তথা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ককে বিকাশ রায় চৌধুরী সহ আরও অন্যান্য অনেকেই। আজ সকাল আটটা তিরিশ থেকে সিউড়ির বেণীমাধব মাঠ থেকে এই শোভাযাত্রা শুরু করে সিউড়ি শহর পরিক্রমা করে সিউড়ি বাসস্ট্যান্ডে পৌঁছায়। তারপর পুনরায় সিউড়ি বাসস্ট্যান্ড থেকে শোভাযাত্রাটি সিউড়ি বেণীমাধব মাঠে এসে উপস্থিত হয়। তারপর সকাল সাড়ে দশটা নাগাদ এই মিছিলটি শেষ হয়।
শান্তিতে থাকুক মানুষ, ধর্ম বিদ্বেষ ভুলে মানবিকতার কথা বলে মানুষের সম্পর্কটাকে ইম্পর্টেন্ট দিক। এবং রাম সবার এবং সীতারাম, শুধু রাম নয়, আমরা সীতারাম মানি। রাম রাম মানে রাম রাম সীতারাম, সীতাকে ছাড়া আমরা রাম ভাবি না।
যারা রামকে ভাগ করে নিয়েছিল, কি বলবেন?
রাম সবার জন্য, ঈশ্বর সবার, কারোর কোনো আলাদা সম্পর্ক নেই।
যারা অস্ত্র নিয়ে মিছিল করবে, কি বলবেন?
অস্ত্রতে একদম আমার সমর্থন নেই। অস্ত্র দেওয়া মানে মানুষকে আরো বেশি উত্তেজিত করে দেওয়া। ইয়াং যদি ছোট ছেলে মেয়েদের হাতে অস্ত্র পড়ে, তারা আরো বেশি হিরোইজম দেখানোর চেষ্টা করে, অটোমেটিক এটা হয় বয়সের জায়গায়। অস্ত্র ছাড়া ভগবানকে।